আপনার মাধ্যমে আমরা বাংলাদেশের গভর্নমেন্টকে আমরা এই কথার একটা স্পষ্ট ক্লিয়ার মেসেজ দিচ্ছি, যাদের রেমিটেন্সের টাকার উপরে দেশের সংসদ, অর্থনীতি, আমলা কামলা সকলের বেতন দেওয়া হয়, সেই প্রবাসীরা যদি নির্যাতিত মজলুম হয়ে খোলা আকাশের নিচে যদি তারা চোখের পানি ফেলে, আল্লাহর কসম আমি তাদেরকে বলবো, যে কোনো মানুষ অভিশাপের সম্মুখীন তারা হয়ে যাবেন। এজন্য আমি তাদেরকে বলবো, যদি সোনালী সুন্দর একটা বাংলাদেশ যদি তারা গঠন করতে চায়, যে আমরা ছোটকালে কবিতা পড়েছিলাম, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আপনার মনে আছে আরেকটা কবিতা আমরা পড়েছিলাম, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু দিয়ে বায়ু দিয়ে বাঁচাইয়াছে প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। সেই সোনালী সমাজ যদি আমরা ফিরে আনতে চাই, একটা সুন্দর সাবলীল সমৃদ্ধ বাংলাদেশ যদি আমরা গঠন করতে চাই, শুধুমাত্র দেশের ভিতরে যারা আছে তাদেরকে নিয়ে চিন্তা করলে হবে না। কারণ আমরা বিশ্বাস করি, আমাদেরকে জানতে হবে, প্রবাসে যারা আছে সবাই নিরক্ষর নয়, তাদের মধ্যে অসংখ্য লোক আছে তারা দেশ পরিচালনা করতে পারে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি যেমন বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়গুলো নিজে তদারকি করেন, আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, শুধু মালয়েশিয়া থেকে নয়, গোটা মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশ থেকে আমরা প্রবাসীর সমস্যা আপনাকে বলছি, দয়া করে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টার দিকে একটু নজর দেন, প্রবাসীদের দুঃখ কষ্ট যেন দূর হয়।
ধন্যবাদ দিচ্ছি মনির খান আপনাকে।
টিকিটের যে কালোবাজারিটা, সেটাকে যদি সিন্ডিকেট ভাঙতে না পারেন, অদূর ভবিষ্যতে প্রবাসীরা বিদেশ আসার জন্য স্বপ্ন হারিয়ে ফেলবে, দেশের অর্থনীতি স্তিমিত হয়ে যাবে। সুতরাং ধ্বংস হওয়ার আগে যদি সিদ্ধান্ত নিতে না পারেন, অতি শীঘ্রই বাংলাদেশের রেমিটেন্সের উপরে যে একটা ধস আসবে, সেটা কিন্তু কেউ থামাতে পারবে না। অসংখ্য ধন্যবাদ সৈয়দ মাসুক ভাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
আমি আশা করি যে মালয়েশিয়া প্রবাসীরা যেই অবস্থায় আছেন, ওইখানে রিয়েল চিত্রটা একটু আমাদের সাথে শেয়ার করবেন আপনি সর্বপ্রথমেই।
এবং শুধু বাংলাদেশ থেকে কিন্তু এট এ টাইমে মানুষ ঢুকে নাই, আপনার আশেপাশে এশিয়ার সাতটা দেশ থেকে মানুষ ঢুকছে। Thailand, Vietnam, Nepal, Cambodia, India, Pakistan সহ অন্যান্য দেশগুলো থেকেও প্রচুর পরিমাণ শ্রমিক তারা নিয়ে আসছে। তো সুতরাং আমরা যেই কথাটা এখানে হাইলাইট করতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশ শ্রম কল্যাণ মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এখানে যে কথাটা আমরা পৌঁছাতে চাই সেটা হচ্ছে, লোকগুলো আসছে, is goods, no problem, কিন্তু অবশ্যই তাদেরকে এখন সতর্ক করতে হবে এবং সতর্ক রাখতে হবে যে যে লোকগুলো বা মালয়েশিয়া বাংলাদেশ থেকে আসছে, তাদের 35%-এর উপরে লোক আছে তাদের এখনো কোনো কাজ নাই, যারা সঠিকভাবে খানা পাচ্ছে না, কাজ তো দূরের কথা, বাড়িতে টাকাও পাঠাতে পারছে না। আমরা এমন অনেক লোকের সাথে দেখা হচ্ছে যে যারা মাঠ, ঘরের ভিটা, জমি বিক্রি করে আসছে, কিন্তু আসার পরে এখনো তারা চাকরি পাচ্ছে না। এজন্য আমরা বাংলাদেশের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি, এভাবে যদি চলতে থাকে আর এভাবে যদি সময়টাকে আরো বেশি লং করা হয়, লং লাস্টিং করা হয়, অনেক প্রবাসীর স্বপ্ন মৃত্যুর সাথে লড়ে যাবে, মাটি হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে?
অ্যাজ সুন এজ পসিবল যদি আমরা একটা সিদ্ধান্ত নিতে না পারে গভর্নমেন্ট, এদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, কূটনীতি আছে, তাদের সাথে যদি বসে একটা সুন্দর সমাধান করতে না পারে, কাজের বাজারে যে একটা হাহাকার হচ্ছে, এই কাজ যদি শ্রমিকদেরকে সঠিকভাবে দিতে না পারে, আমার মনে হয় অনেক শ্রমিক বাংলাদেশ আবার রিটার্ন ব্যাক করতে হবে। টিকিটের যে কালোবাজারিটা, সেটা আমি বাংলাদেশের সরকারকে আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশে কি এমন একটা মানুষ নাই, এমন একটা মন্ত্রী কি নাই, এমন একটা মন্ত্রণালয় কি নাই যে এই টিকিটের বিষয়টা দেখবে? এখনো তো বাংলাদেশে একজন গভর্নমেন্ট আছে, আছে না? স্বাধীনতার 54 বছর আর 44 বছর বলেন, 1971 থেকে 2024, অনেক পালাবদল হয়েছে, অনেক মানুষের আয় উন্নতি হয়েছে, ভাগ্য পরিবর্তন হয়েছে। আমি সরকারকে প্রশ্ন করতে চাই, আমাদের মতন অসহায় দরিদ্র প্রবাসীর ভাগ্য কি পরিবর্তন হবে না? অথচ আমাদের রেমিটেন্স দিয়ে আপনাদের গভর্নমেন্ট কিন্তু পরিচালিত হচ্ছে। বাংলাদেশের অর্থনীতি দুই জিনিসের উপর বর্তমানে স্থির আছে, একটা হচ্ছে পোশাক শিল্প আর একটা হচ্ছে রেমিটেন্স যোদ্ধাদের যে পাঠানো রেমিটেন্স। যদি আমাদের রেমিটেন্সের উপরে যদি দেশের অর্থনীতি চালু হয়, এখনো কোনো হাজারো মায়ের সন্তানের কান্নার আওয়াজ আমাদের কানে আসবে, এখনো কোনো অসংখ্য ভাই গুমরে গুমরে কাঁদবে, এখনো কোনো অসংখ্য ভাই খোলা আকাশের নিচে চিৎকার করে আল্লাহর কাছে আরাধনা করে বলবে, "হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কেমন দেশে জন্ম নিয়েছি, কেমন দেশের সরকার আমাদের, যে প্রত্যেক দেশে যাইতে টিকিট সস্তা, কিন্তু আমাদের দেশে যাইতে কেন এত দাম হবে?"
মনির খান, আপনার অবগতির জন্য বলছি, আগে 30টা মহিলা আসন ছিল, এখন 45টা, 15টা বাড়ানো হয়েছে। 25টা।
আলহামদুলিল্লাহ, দেখেন, আমি যে কথাটা বলতেছিলাম অশোক ভাই, ধন্যবাদ আপনি ইনফর্ম করার জন্য। যদি 45টাই হয়ে থাকে, তাহলে আমাদের দেশে যারা সরকার প্রধান আছে, তাদেরকে একটু বিবেককে প্রশ্ন করা যায় না যে অসংখ্য মানুষ যারা প্রবাসে পরিবার পরিজন নিয়ে ছেড়ে আছে, তাদের জন্য তাদের হয়ে একটা কথা বলবে সংসদে, দুইটা, তিনটা, চারটা সংরক্ষিত আসন কি রাখা যায় না?
পাঁচটা হতে পারে, মানে আমি বলতেছি যে পাঁচটাও যদি হয়, পাঁচটা মহাদেশ থেকেও যদি পাঁচটা, তাহলে
না, অবশ্যই। যে দেশে উন্নত বিশ্বে ইউরোপের অনেক দেশ আমরা জানি ওয়ার্কারের জন্য হাহাকার করতেছেন, ঠিক সেই মুহূর্তে যদি আমরা আগ বাড়িয়ে যদি সেখানে আমরা ডিপ্লোম্যাটিক সম্পর্ক স্থাপন করতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস মধ্যপ্রাচ্যে আমরা যেভাবে ঘুরে ঘুরে আসছি, ইউরোপ থেকে আমাদের যে সামনে যে জেনারেশন আসতেছে, যে ফিউচার জেনারেশন আসতেছে, তারাও কিন্তু ইউরোপে যাওয়া আমাদের জন্য সহজ হবে। তো ফলশ্রুতিতে কি হবে, যদি সেখানে আমরা বেশি দক্ষ শ্রমিক, স্কিল অথবা non skill, experience without experience লোকগুলো যদি আমরা পাঠাতে পারি, সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের গভর্নমেন্ট, সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশ, সবচেয়ে বেশি লাভবান হবে আমাদের দেশের সুশিক্ষিত প্রশিক্ষিত ছেলেরা। এজন্য আপনার মাধ্যমে আমরা জানাতে চাই, গভর্নমেন্টকে বলতে চাই যে আমরা বাংলাদেশ থেকে শুধু মধ্যপ্রাচ্যে আসতে নয়, আমরা ইউরোপের বিভিন্ন দেশের দরজা এখন খোলা হচ্ছে, আমাদের খোলার জন্য হাতছানি দিয়ে ডাকছে। এজন্য অবৈধ পথে না গিয়ে বৈধ পথে যে সিন্ডিকেটটা, সেটাকে যদি পুরোপুরি আমরা ভাঙতে না পারি, এখনো আমরা খোলা আকাশের নিচে অসংখ্য মায়ের হাহাকার আর চিৎকার আমরা শুনবো। অসংখ্য ভাইকে আমরা দেখবো ভূমধ্যসাগর, আটলান্টিক মহাসাগরে, যাদেরকে ভিডিও আমরা যখন দেখি আমাদের শরীরের গা লুমড়ে ওঠে।
এই জন্য আমরা বলি, আমরা আর কোনো ভাইকে হারাতে চাই না। আমরা বৈধভাবে, বৈধ উপায়ে প্রবাসী, আমাদের প্রবাসী অধিকার ঐক্য পরিষদের একটাই দাবি, অনেকগুলো দাবির ভিতরে একটা দাবি যে গভর্নমেন্টকে যত সিন্ডিকেট আছে সেগুলো ভাঙতে হবে, ভেঙে বৈধভাবে যেভাবে আমরা আমাদের রেমিটেন্স বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল করতে পারি, সেজন্য বৈধভাবে বাহিরে আমাদেরকে পাঠাতে হবে এবং সহজ করতে হবে।